ক্যামেরার নিচে যে অপশনটি রয়েছে সেখানে কিন্তু কালারফুল পিকচারটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে ফোকাস কোয়ালিটি এবং কি ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো। ভিডিও করছি, দেখেন ফোকাসটা কিন্তু খুবই কাছে থেকে কিন্তু এটা ফোকাস নিতে পারছে ছাদের উপর। তো এখানে দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি, এটা কিন্তু একদম ন্যাচারাল ভিডিও করা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো redmi note eight pro ফোনটি নিয়ে। তো এতদিন ব্যবহার করার পর ফোনটি কেমন পারফরমেন্স, ফোনটির ক্যামেরা সেকশনে কেমন পারফরমেন্স, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। তো প্রথমেই আমরা ফোনের ডিজাইনটা দেখে নিচ্ছি। এখানে ক্যামেরা হিসাবে দেখতে পাচ্ছেন কোয়াড ক্যামেরা সেট আপ করা হয়েছে। ফোনটির ক্যামেরা মাঝখানে থাকায় কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে এবং কি ফোনটির পিছনে রয়েছে গ্লাস ফিনিশিং। তো দেখতে পাচ্ছেন গ্লাস থাকার কারণে কিন্তু ফোনটি কিন্তু খুবই গর্জিয়াস লুকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এবং কি ফোনের যে কালারটি রয়েছে সেটিও কিন্তু অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। ফোনটির পিছনে ক্যামেরা হিসেবে রয়েছে sixty four megapixel main camera এবং কি micro lens camera, wide angle camera সবই পেয়ে যাচ্ছেন এখানে। এবং কি ফোনটির যে পিছনে যে ডিজাইনটি রয়েছে সেটা আপনারা দেখেন, এখানে কিন্তু গ্লেসি থাকার কারণে কিন্তু অত্যন্ত সুন্দর হয়ে ফুটেছে ফোনটি। এবং কি ফোনটি কিন্তু খুবই হ্যান্ডি এবং কি ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল কিন্তু একটি ফোন। তো আপনারা যারা এই ফোনটি অলরেডি ব্যবহার করেছেন তারা অবশ্যই এটার পারফরমেন্স হিসেবে জানেন। ফোনটির নিচের সাইডে রয়েছে loud speaker, type C charging port এবং কি three point five M M headphone jack. ফোনটির বাম পাশে রয়েছে সিম ট্রে, যেখানে দুইটি সিম একসাথে ব্যবহার করতে পারবেন। ফোনটির ডান পাশে রয়েছে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন এবং কি ভলিউম বাটন। এবং কি ফোনটিতে পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি কিন্তু অনেকটাই স্লিম, যেটা কিনা আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। তো ফোনের ফিঙ্গারপ্রিন্টটি বসানো হয়েছে দেখতে পাচ্ছেন, ক্যামেরার যে ফ্রেমটি রয়েছে ক্যামেরার মডিউলের সাথে একসাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি বসানো হয়েছে। তো আপনাদেরকে আমি ফোনের যে ফিঙ্গারপ্রিন্টটি রয়েছে সেটা গিয়ে আপনার চেক করে দেখি। এটা কিন্তু আপনারা এখানে হাত দিলেই কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি দেখতে পাচ্ছেন, একেবারে নিচে ক্যামেরার নিচে যে অপশনটি রয়েছে সেখানেই কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি বসানো হয়েছে। তো আমি একটু এটা আপনার খুলে দেখাচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু খুবই ফাস্ট, সাথে সাথে কিন্তু আপনার এটা আনলক হয়ে যাচ্ছে। আপনারা এই ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু খুবই ফাস্ট একটি ফিঙ্গারপ্রিন্ট এখানে ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে খুব সহজেই কিন্তু আনলক করা যায় ফোনটি।
এখানে ফিঙ্গারপ্রিন্ট চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু খুলে যাচ্ছে। ফোনের যে সামনের ক্যামেরাটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু বিশ মেগাপিক্সেল সামনের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে কিন্তু অনেক সুন্দর ভালো করে সেলফি তুলতে পারবেন আপনারা। এখানে এই ফোনটিতে কিন্তু আপনার ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, যেটা কিন্তু আপনারা ছয় থেকে সাত ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন। এবং কি এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টেড রয়েছে, বাইশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড, যেটা আপনার এক ঘন্টার ভিতরে ফুল চার্জ করতে পারবেন। তো ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাইফ খুবই ভালো ব্যাকআপ পেয়ে যাবেন আশা করছি। আর যারা গেম খেলেন তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। এখন আমরা ফোনের ডিসপ্লেটা দেখে নিই একটু। এখানে কিন্তু আপনার six point five inch I P S display ব্যবহার করা হয়েছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন খুবই কালারফুল কিন্তু ডিসপ্লেটা, যেটার ব্রাইটনেসও কিন্তু অনেক ভালো ব্রাইটনেস ছিল। এখানে কিন্তু আপনার সানলাইটের মধ্যেও কিন্তু খুব ভালো এখানে ব্রাইটনেসটা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কালারফুল পিকচারটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে ফুটে উঠেছে। তো ডিসপ্লে হিসাবে কিন্তু ভালোই একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ফোনটিতে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। আউটডোরেও কিন্তু খুব ভালো ব্রাইটনেস পেয়ে যাবেন, ব্রাইটনেসের কোনো ঘাটতি পাবেন না আশা করছি। তো এখানে আমরা সেটিং একটু ঢুকে দেখি আপনাদেরকে। সেটিংয়ে ঢোকার পর আমরা এখানে অ্যাবাউট ফোনে যাই। অ্যাবাউট ফোনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন mi টুয়েলভ আপডেটে কিন্তু এই ফোনটি চলছে এবং কি এটিতে ছয় জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাইশ জিবি ফোন মেমোরি ব্যবহার করা হয়েছে। এটি আরেকটা ভেরিয়েন্ট আছে আট একশো আঠাইশ, তো আমার এটা যেটা নিয়েছিলাম সেটা ছয় একশো আঠাইশ জিবি। তো এখানে mi একদম লেটেস্ট আপডেট করা রয়েছে এবং কি অ্যান্ড্রয়েড ইলেভেন আপডেট করা রয়েছে। তো মোটামুটি ইউজে আপনারা এই ফোনটি ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। তো দেখেন সূর্যের আলোতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু কোনো ধরনের মানে ব্রাইটনেস কম এরকম বোঝা যাচ্ছে না, খুবই ভালো ব্রাইটনেস এখানে পাচ্ছি। তো আমরা একটু আপনাদেরকে পিছের ক্যামেরাটা দিয়ে একটু ভিডিও করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে। তো আমি কিন্তু এখন আপনার ভিডিও করছি ফোনের ফোর কে রেকর্ডিং ভিডিও করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফোনের যে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরাটি রয়েছে সেটি দিয়ে কিন্তু এখন আমরা ভিডিও রেকর্ডিং করছি। এখানে কিন্তু ফোর কে ভিডিও রেকর্ডিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ফোকাস কোয়ালিটি এবং কি ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো আমরা লক্ষ্য করেছি এখানে।
তো জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু ভিডিও কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটিতে আপনারা এখানে ভিডিও করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ছবি আমি এখানে তুলেছি। সিক্সটি ফোর মেগাপিক্সেল দিয়ে কিন্তু এই ছবিটা তোলা, একদম ক্লিয়ার এবং কি খুবই ভালো ফোকাস। তো ছবিটা আপনারা দেখতেই পারছেন, খুব ভালো মানের কিন্তু ছবি আপনারা এই ফোনটি দিয়ে তুলতে পারবেন। আমি একটু কাছ থেকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই গাছটা যখন আপনারা ভিডিও করছি, দেখেন ফোকাসটা কিন্তু খুবই কাছে থেকে কিন্তু এটা ফোকাস নিতে পারছে এবং কি যে ভিডিও কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সূর্য ডুবার যে আগের সময়টা রয়েছে ছাদের উপর, তো এখানে দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি এবং কি ভিডিও, এটা কিন্তু একদম ন্যাচারাল ভিডিও করা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোনো এডিট করানো হয় না, একদম অরিজিনাল যে ক্লিপটা রয়েছে সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ফোনটি যারা আপনাদের ভালো মানের ভিডিও প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এই ফোনটি দেখতে পারেন এবং কি পিছনের ক্যামেরা দিয়ে খুব ভালো মানের ভিডিও আপনারা এই ফোনটি দিয়ে তৈরি করতে পারবেন। সিক্সটি ফোর মেগাপিক্সেলের যে ক্যামেরাটি রয়েছে এটি দিয়ে আপনারা অনায়াসে কিন্তু খুব ভালো ভিডিও তৈরি করতে পারবেন। এই ফোনটি মূলত যাদের গেম খেলার অনেক পছন্দ তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন গেমিং এর জন্য এবং কি ভালো ক্যামেরা পারফরমেন্সের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।